এক হাতে রান্না বাড়ি, আমিও মাঝে মাঝে একটু হেল্প করি, কারণ এক হাতে তো সবকিছু করা যায় না। আমার আম্মু করে, এই যেটা আমার আম্মু, এই যে দেখেন আরিয়ান, আরিয়ান আবার কার মোবাইল নিয়ে বসে গেছে, যে মনে হয় আমার মোবাইলটা নিয়ে মনে হয় বসে গেছে। এই যেটা হলো আমার ছোট ভাই। এই যেটা দেখেন আমাদের ফ্ল্যাটটা কত বিশাল বড়, আমাদের ফ্ল্যাটটা তো দেখছেন, এটার চেয়েও কত বিশাল বড় আমার বাপের বাড়ির ফ্ল্যাট। এই যে দেখেন, এটা হলো আমার আম্মু আব্বু থাকে, দেখেন কত সুন্দর।
হুম, ঝোল কি কম হয়ে গেছে?
আরে পোলাপানের ঘর আপনারা তো অবশ্যই জানেন, পোলাপানের ঘর বিছনা পাটি কি যে একটা অবস্থা হয়, একদিন দিয়ে গুছাইলে আর একদিন অগুছালো হয়ে যায়।
ঠিক ডাইল আছে না? হুম,
এই যে দেখেন আরিয়ান, আরিয়ান তার নানুর বাসায় আইসা কোনো খাওয়া দাওয়ার কোনো খবর নাই।
হ্যাঁ, এটা গোস খাই না, গোস আছে আমি খাও না।
এই যে হলো আপনাদের ভাইয়া, আপনাদের ভাইয়া শ্বশুর বাড়ি আসলে কোনো কাজকর্ম নাই, খালি ল্যাপটপ আর ঘুমাইবো।
দাও না, আমার বুকে লাগায় দেয়া গেছে।
আর জানেন তো শ্বশুর বাড়ি মানে শ্বশুর বাড়ি তো মানেই জানে খালি খাওয়ান আর খাওয়া, খাইবো আর ঘুমাইবো, আর কাম নাই কিছু নেই।
এটা দাঁত কি দিয়া পোলাওটা কোন পোলাও নিবাই দিছিল। আল্লাহ
আর নিজের বাড়ি তো জানেনই অবশ্যই।
যা শান্তি, এক তো সব দিয়ে রান্না শেষ, ভাত হয়ে গেছে,
এটা হইলো দেখেন ফুলের কাগজ দিয়ে আমার ভাই ভাবি দেখেন ছোট ছোট করে ফুল বানাইছে, সেটা রাত্রে জ্বলে, এখন জ্বালাইলে দেখা যাবে না, রাত্রে অনেক সুন্দর হয়।
খালি পোলাও দিয়ে আছে।
এই যেটা দেখেন,
আমি কই এই চুলা রান্না যে স্বাদটা লাগা,
এটা হলো আমার ভাইয়ের ছবি, আমার বড় ভাইয়ের ছবি, আমার ভাবি গিফট করছে তার জন্মদিনে।
ওই যে ওইটাতে আছে। হুম, খারাপ।
এই যে দেখেন,
এখন কই চুলাতে রান্না যে স্বাদ লাগে না কারেন্টটা,
এদের একটা ছোটখাটো একটা সংসার, সবাই দোয়া করবেন ওদের জন্য। আজকে তাদের বিয়ে বিবাহ বার্ষিক, সবাই ওদের জন্য দোয়া করবেন যে আজীবন সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে পারে, কোনো ঝগড়াঝাটি না হয়।
কিন্তু খুব মজা হয়েছে।
আসল কথা হলো কি, স্বামীর বাড়িতে আসে সবাই মিলেমিশে থাকাটাই সবচেয়ে উত্তম।
হুম, ভালো
আর ভালো ব্যবহার, আসল হলো কথাটা হলো ভালো ব্যবহার আচরণ, সেটা। এটা হলো আমাদের বেলকনি। আজকে আমরা শুক্রবারে আসছি, আসার পর থেকে এত সুন্দর আবহাওয়াটা আমরা কোনো সময় পাই নাই।
বাইরে
আমার ভাবি ফোন দিয়ে বলতাছে এত গরম পড়ছে গাজীপুর, আপনারা আসলে অনেক গরম লাগবে, হ্যান ত্যান কত কিছু বলছে।
পানি ভাত দিয়া গরম মাংস তো অনেক টেস্ট হয়।
এখন দেখেন আমরা শুক্রবারে আসছি পর থেকে এত বৃষ্টি, এত সুন্দর, ভালোই লাগতেছে।
কত ভাত, হুম হুম,
আমরা যখনই গাজীপুর আসি না কেন আমাদের আবহাওয়াটা অনেক ভালোই পাই।
কি লও ওই চামিচ এই দেখুন না মনে হয়
আরেকবার আসছিলাম রোজা ঈদের পরে, তখনও বৃষ্টি আসছিল আর এত বাতাস। আপনার ভাইয়ার কপালটা অনেক ভালো, ও কিন্তু গরম বেশি সহ্য করতে পারে না, তাই যখনই গাজীপুর আসে, যখনই শ্বশুর বাড়ি আসে, ও ঠান্ডা নিয়েই আসবে।
কে জ্বালাইছে, আমি জ্বালাই নাই।
বৃষ্টি থাকবে নাহলে আকাশ মেঘলা থাকবে, ভালোই লাগে। এই যে দেখেন আমার ভাই আর আমার ছোট ভাই মিলে ছোট ছোট গাছ লাগাইছে। দেখেন এটা কি গাছ আমি চিনি না, অবশ্যই আপনারা জানলে বলবেন।
তোমরা আমার যে টেনশনে ফালাই দিছিলা।
আর এটা তো জানেন দুবরা ফুলের গাছ, ওই গাছটা একটা ডাল গাছ লাগাবেন আর এই গাছের থেকে এত সুন্দর ফুল ছাড়ে, ভালোই লাগে। এটাও দুবরা ফুলের গাছ। আর একটু দেখেন দইনা পাতা, আর এই যে এটা দইনা পাতা। আর এটা দেখেন ঢেঁড়স
খাও তুমি খাও।
পরে আমার কি ভালো খাম।
গাছ। আর এটা জানি কি ফুল গাছ, আমার ভাবি বলছিল, সেই ফুলটার নাম আমি এত ভালো করে জানি না। আর ওই যে দেখেন কাঁঠাল গাছ, আর এটা হইলো সকাল সন্ধ্যার গাছ মনে হয়, সকাল সন্ধ্যার গাছ মনে হয়।
মনি আপু,
আর দেখেন কাঁঠাল গাছ। আর আমাদের দেশে জানেনই তো কিশোরগঞ্জ, আমাদের দেশে গাছ গাছালির কোনোই অভাব নাই। আর ঢাকা শহরের মানুষ বা ফ্ল্যাট, যারা ফ্ল্যাট বাড়ি ঘরে থাকে ওদের খুবই ভালো লাগে ওরা গাছ লাগাইতে।
হ্যাঁ, জাল না হলে মজা লাগবে না, এটা কুরবানির মাংস না।
ওরা এই যে দেখেন আরিয়ান, আরিয়ান সকাল থেকে নাস্তা পানি খাওয়ার কোনো খবর নাই, ওর ওকে জোর করে আমি নাস্তা খাওয়াইছি, কারণ জানেনই তো নানার বাড়ি আসলে একটা আনন্দ, একটা মজা, মামা মামিরে নিয়ে নানা নানিরে নিয়ে অনেক মজা করে।
হুম।
হম আমরাও নানুর বাসায় যখন যাই তখন অনেক মজা করি, হইচই করি, ইয়া করি, ভালোই লাগে। দেখেন দেখ আমাদের এরকম বৃষ্টি হইতাছে, দেখেন বুঝাই যায় না কখন সকাল হইতাছে, কখন সন্ধ্যা হইতাছে, কখন বৃষ্টি পড়তাছে বা কখন রোদ উঠতাছে, বুঝাই যাইতাছে না। আমরা অবাক হয়ে যেতে মাসা আইসি পড়তে গিয়ে এত বৃষ্টি, একদম বুঝাই যায় না। ঘরের ভিতরে থাকলে বুঝাই যায় না যে বাহিরে বৃষ্টি হইতেছে, আবার বাহিরে গেলে বোঝা যায় যে বৃষ্টি হইতেছে।
রিপন।
ভালো লাগলে আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, টাটা।